মসজিদুল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এটার নাম হলো ইসরা। এটার নাম কি? ইসরা। ভ্রমণ করেছেন। একটা ইসরা, একটা এরাজ, একটা মেরাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মেরাজে কেন নিয়েছেন, তার সাতটা কারণ আছে। জোরে বলুন কয়টা? এর মধ্যে একটা কারণ হলো, এর মধ্যে একটা কারণ হলো, ফেরেশতারা এভাবে জিকির করতেছে, লা ইলাহা
ইল্লাল্লাহ,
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 ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
এইভাবে জিকির করতে করতে 500 বছর কাটাই দিছে।
সুবহানাল্লাহ।
বাবা, ধৈর্য লাগবে কিন্তু। বেশি কিন্তু হাঁটি করতে বিষয়। সাধারণ দেমাগ নিয়ে যদি শুনে, তাহলে ঠাস করে লাইন কেটে দেবো। 100 মনোযোগ লাগবো। কি প্রশ্ন করবো? জিকিরটা কি তুলছিলাম? এমনি তুলছি, ওই যে, এই যে কত বছর সুরটা ধরে গেছে, আর হাজার হাজার সুরটা ধরছে না। সুরটা কি দিছিলাম?
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা এইভাবে জিকির করছে বাজান কয়শো বছর? এবার রুকুতে যায় আবার জিকির শুরু হয়ে গেছে, দাঁড়ায় এমনি 700 বছর। রুকুতে যায় কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা
সেজদার মধ্যে যায় কয় লা ইলাহা লা ইলাহা। বন্ধুরি, ও আমার যুবক ভাইরা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ
নাই।
আর রহমান
আল্লাহু আকবার।
আল্লামাল কুরআন। যেই মাত্র সেজদা থেকে মাথাটা তুলছে, তুললে দেখতেছে ও আল্লাহ, দেখছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, এখন দেখতেছে পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা।
সুবহানাল্লাহ।
আর তো সাধারণ না, এই দেশের মৌলবীরা কয় মসজিদ আল্লাহর নামের পাশে নবীর নাম লেখা যেত না, অথচ নবী দুনিয়াতে আসার আগে আল্লাহর নামের পাশে নবীর নাম লেখা আছে। কথা ঠিক কি না? মা বলেন বাবা, মা, মা, দাদা, নানা, চাচা, শালা, জোড়া জোড়া সাজাইছে কে?
আল্লাহ।
এই জোড়া জোড়া সাজাইবার আগে আল্লাহ নিজে তার বন্ধুর লগে হাবিবুল্লাহ সাজ্জা রইছে।
আল্লাহু আকবার।
হাকিকত আল্লাহ এটা কে? আল্লাহকে কার সম্পর্কে প্রশ্ন করো? যারে না বানাইলে তোমরাই বানাইতাম না। বড় করে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা কে আল্লাহ যেই নবীরে না বানাইলে কিছুই বানাইতাম না, ওই নবীরে আমরা দেখতে চাই।
সুবহানাল্লাহ।
আল্লাহকে জিবরাইল জান্নাতের ভিতরে যাও।
সুবহানাল্লাহ।
শাজরাতুল ইয়াকিন নামে একটা গাছ আছে, গাছের গোড়ায় আমার বন্ধু নবীর কয়েকটা জামা মোবারক আছে।
সুবহানাল্লাহ।
ভাই আপনার কথাগুলো ওয়াজ করতাম না, কাছে যারা আছেন কথা করেন না প্লিজ, লড়াচড়া করেন না, লড়াচড়া করেন না, একবার চুপচাপ বসে যান, সব শান্তি মতো বসে যান। শীত বেশি লাগতেছে না আজকে? কোনো অসুবিধা নাই, কষ্ট করলে সওয়াব বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ।
আল্লাহ ডাক দিকে, ও জিবরাইল, আমার বন্ধু নবীর জামা মুবারক গুলো নিয়ে আসো। এই জামা মুবারক গুলো আমার বন্ধু নবীর কাছে লইয়া যাইবা। আমার বন্ধু নবীর তোলার মতো সাজাইয়া আমার দরবারে নিয়ে আসো। এই হলো একটা কারণ। দুই নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনের জান কিনলাম, মুমিনের মাল কিনেছি জান্নাতের বিনিময়ে। আমার নবীর সাতটা কারণের মধ্যে দুই নম্বর, আমার নবীকে সবার আগে জান্নাতটা ঘুরাইয়া দেখাইবার লাইগাই আমার আল্লাহ নবীরে মেরাজ করাইছি। আল্লাহ ডাক দিয়ে, ও জিবরাইল, জান্নাতের ভিতরে যাও, জান্নাতের ভিতরে যাইয়া তুমি কি নিয়ে আসো? তুমি যাইয়া আমার বন্ধু নবীর কাছে জামা মোবারকগুলো নিয়ে যাইবা। আমার বন্ধু নবীর ধুলার মতো সাজাইয়া আমার দরবার নিয়ে আসবা। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিবরাইলে
দাওয়াত লইয়া হুকুম পাইয়া মক্কায় আসে দাওয়াত লইয়া,
ডাক দিতে না সাহস পায়া জিহ্বা কদম তলায়, ডাকি দিতে না সাহস পায়া জিহ্বা কদম তলায়, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা।
জিহ্বা কদম তলায়, জিহ্বা কদম তলায়।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
আল্লাহ বলে জিবরাইল রে, যাও রে আমার বন্ধুর দ্বারে। আল্লাহ বলে জিবরাইল রে, যাও রে আমার বন্ধুর দ্বারে, দুলার মতো সাজাইয়া আনো আমার দরবারে, ধুলার মতো দরবারে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। নূর নবী যাই দিদার নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদার নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
আমরা কত ভাগ্যবান, 1,24,000 পয়গম্বর কেউ আল্লাহকে দেখার সৌভাগ্য অর্জন করে নাই, আমার আল্লাহ নবীর দিদার দিয়েছে। বিশ্বাস আছে? আসেনি? আসেনি? নবীরে জিজ্ঞাসা করে, নবী গো, আপনি আল্লাহর দেখছেন নি? নবী কয়, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিহি, আমি আল্লাহকে অতি সুন্দর নমুনায় আমার চর্ম চক্ষু দিয়ে দেখেছি। Monitor, box monitor, box monitor.
সুন্নি সুন্নি বিপ্লব।
আমার যুবক ভাইয়েরা, কি ভাষায় ওয়াজ বুঝাবো? আমার নবীকে শুধুমাত্র আমি আল্লাহরে দেখি নাই, বরং আমি আল্লাহর এত কাছে গিয়েছি, আমার আল্লাহর কুদরতি হাত মুবারক আমার কাঁধের উপরে রেখেছে। আমার নবী কয়, আল্লাহ যখন আমার পিঠের মধ্যে হাত মুবারক রাখছে, আমার কাছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। কি লাগছে? ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন আওয়াজ করে এখন নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? এই আওয়াজে মানি না, জোরে বলো স্বপ্ন না বাস্তব? আরো জোরে জোরে বলো। কেন বারবার বলাইতেছি? বাংলাদেশে কিছু ইউটিউব মৌলবী আছে, বাংলাদেশে কিছু গুগল মুফতি আছে, ফেসবুক মুফাসসির আছে, যারা কয় নবী নাকি মেরাজে যায় আল্লাহরে দেখে নাই। নাউজুবিল্লাহ, জোরে কন্যা। জিবরাইল আলাইহিস সালাম নবীর ঘরে আসলেন, আয়েশা দেখে আমার নবী ঘুমাই, ডাক দিতে না সাহস পাইয়া, ডাক দিতে না সাহস পাইয়া জিব্বা কদম তলায়, সে খুশিতে পড়ো সবাই দুরূদ সাল্লে আলা, সে খুশিতে পড়ো সবাই দুরূদ সাল্লে। আল্লাহর হাবিব কয়, জিবরাইল, তুমি আমার পায়ের তলার মধ্যে কেন মুখ লাগাইলা গো? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আল্লাহ পাঠাইছে আপনাকে মহান রবের দরবার নেওয়ার জন্য। এই কথা শুনি না নবী আনন্দিত হওয়ার কথা ছিল, কারণ সব নবী আল্লাহর দেখতে চাইছে, আল্লাহ দেখা দেয় নাই, অথচ আল্লাহ নিজে আল্লাহকে দেখা দেওয়ার জন্য নবীকে অফার করেছেন। এরপর আমি নবী, আমার নবী চোখের পানি করে কান্না করে জিবরাইল আলাইহিস সালামকে, নবী গো, আমার নবী আল্লাহ আপনার দিদার দিবে, আপনি কেন চোখের পানি মোবারক ছেড়ে কান্না করতেছেন? কেন তাহিরি নবী নবী করে, কেন এলাকার মানুষ নবী নবী করে? গ্রামের নাম কি? কেন বাগমারার মানুষ নবী নবী করে দক্ষিণ পাড়া? হ্যাঁ, বাগমারার মানুষ কেন নবী নবী করে, দক্ষিণ পাড়ার মানুষ কেন নবী নবী করে? রাত প্রায় 12টা বেজে গেল, একটা মানুষ করে না কথা কইলা কি জাদু? কারণ এদের অন্তরে যে দয়াল নবীর প্রেমের মধু, কথা কোন ঠিক কিনা? এ বাবারা, জিবরাইল সালাম নবী গো, এত বড় অফার পাইয়া আপনি চোখের পানি মোবারক ছেড়ে কান্না কেন করতেছেন? আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, আমি তো কালিমুল্লাহ নয়, আমি তো রুহুল্লাহ নয়। ও জিবরাইল, আমি যদি আমার আল্লাহর দিদারে চলে যাব, আমার গুনাহগার উম্মত আমি কোথায় রেখে যাব? এ কোন নবীর উম্মত আমি হইছি দুলাল ভাই, কোন নবীর উম্মত কেন মদিনায় কত ভালো লাগে? আজকেও একটা দুইটা গেলাম ভাই, মদিনায় কেমন লাগে? জিগাইলাম মদিনা কেমন লাগে? ও হুজুর অনেক গরম, কিন্তু মদিনায় যখন যাই বাতাসটা যখন লাগে, ওই ঠিক আছে বাতাসটা আসে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমার নবীর রওজা মুবারকের ভিতরে এত শান্তি। আমার নবীর রওজা মুবারকের দেখলে বড় ভালো লাগে রে, একবারে গেলে পাক যাইতে মনে হয়। এই মদিনাতুল মুনাওয়ারা এত সুন্দর, 1500 বছর পরে নবীর কথা কইলে চোখে পানি চলে আসে। নবীর পাইলে যে আমরা কিতা করতাম রে। আল্লাহর হাবিব প্রতি জুম্মার রাত্রিবেলা, জুম্মার দিন বৃহস্পতিবার দিন গিয়ে রাত্রে কোন ব্যক্তি যদি গভীর রজনীতে দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ, প্রথম রাকাতে সূরা ফাতিহা আর সূরা আর আয়াতুল কুরসি 11 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে 11 বার কুল হুয়াল্লাহ মানে সূরা ইখলাস পড়ে, আর দুই রাকাত নামাজ পড়া যারা 100 বার দুরূদ শরীফ পড়ে, আমার নবী বলেন তার জীবন দশায় আমি নবীর দিদার একদিন হয়ে যাবে। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আছি তো তোমার হাত ছুঁয়ে মদিনায় তুমি দেখে নাও রওজা তোমার।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত নয়ন নূরের আধার, ফিরে পেত নূরের আধার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মদিনার যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে মার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। একটাবার তাকায় দেখেন একটা মুখের মধ্যে হাসি নাই। এতক্ষণ আনন্দ করছে না জানি হুজুর কোন ভাষায় কথা বলে।